যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কিলো কালবিহীন যদি কেউ বলে আমরা ধর্ম ধর্মান্ধ নই আমরা মৌলবাদী নই আমরা এটা নই ওইটা নই দেখেন এদেশে গণতান্ত্রিক রাজনীতি যারা করে এদেশে না গোটা পৃথিবীতে একটা কথা মনে রাখবেন গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ ধর্মীয় চিন্তাভাবনা দিনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে ওই ক্ষমতার চিন্তাভাবনা এটা একটা মাথায় যে গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এইটাতে যারা জড়ায় গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোনো হুজুরদের দল ইসলামপন্থী না দল দেখবেন যে আওয়ামী লীগের প্রতি সিম্পেদি দেখাইতেছে বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন যদি আওয়ামী লীগের প্রতি সিম্পেদি দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সেই ভোটটা কোথায় যাবে তার চিন্তা ভাবনা মাথায় যে ওই ভুট্টা যাতে আমাদের পক্ষে আসে এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না আমরা ফিসিস না এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ আমার আমার বক্তব্য সেটা নয় বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া মুসলিমের নমুনা হলো কলু সামিয়ানা ওয়াকান আল্লাহ প্রিয় হাজিনীন রসুল উল্লাহ সাল্লাহ ওয়াইলি বলেন যে আমার উদাহরণ হলো এমন যে কোনো ব্যক্তি খুব সুন্দর করে একটা বাড়ি বানাইছে কি বানাইছে অনেক সুন্দর করে বাড়ি বানাইছে বাড়ি বানানোর পর একটা ইট খালি রেখে দিছে কোনো একটা জায়গায় একটা ইট খালি রেখে দিছে তো মানুষ যখন এই বাড়ির পাশ দিয়ে যায় সবাই তাকে থাকে আর বলে হায়রে কত সুন্দর বাড়ি আর ওই ইটটা যদি দিত তাইলে আরও কত সুন্দর লাগত রসুল্লা সাল্লা সাল্লাম বলেন যে আমি হলাম সেই ইট সোহান আমি হলাম সেই যেটা ওই বাড়িতে দেওয়া হয় নাই খালি ছিল রসুল মধ্যে এসেছে রসুল্লাম বলেন কোন নবী আমার পরে কোনো নবী নাই গুলাম আহমদ কাদিয়ানি নবী নবী পৃথিবীতে এমন কোনো নবী আসেন নাই যার নাম মুফরত কিংবা একক শব্দে নাই আমি মনে হয় বুঝাইতে পারিনি একক শব্দে প্রত্যেক নবীর নাম পৃথিবীতে যত নবী এসেছেন প্রত্যেকের নাম আদম কয় শব্দ দাউদ প্রত্যেক নবী আসাল্লামের নাম একক শব্দে এখন যদি আমরা জিজ্ঞেস করি যারা দাবি করে যে তাদের এই নবী নওয়াজিল্লাহ এই গোলাম আহমদ এই নবী তাদের নবী তাইলে জিজ্ঞেস করলে যে আপনাদের নবীর নাম কি বলা শুরু করবে মির্জা গোলাম আহমদ কাদ্যানি কয়টা হইছে কয়টা হইছে তাইলে একক হইল এ যে বুয়া নবী প্রমাণিত হইছে তো আল্লাহ পাক বলে বলতেছেন মা কানা মুহাম্মাদু আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ তিনি কারো কোন পুত্র সন্তানের অর্থাৎ কোন পুরুষের পিতা নন ওসুল আল্সাল্লাহ ও আলাইহুসাল্লামের গড় থেকে চারটা ছেলে হয়েছিল তিনজন খাদিজারা দেউল্লাহ বয়ান্নার গড় থেকে এটা আপনারা যেহেতু তাহলে বলে আলেমরা এখানে উপস্থিত সবাই জানেন তিনজন হয়েছিল খাদিজারাদি আল্লাহ বয়ান্নার গড় থেকে একজন মারিয়া কিপ্তিয়ার ঘট থেকে যার নাম ছিল এই বরাহিম খাদিদারাদুল্লাহ বয়ান্নার গর থেকে যারা হয়েছিল তাদের নাম কী ছিল ফাহেদ ক্লাইয়েট পাসেন তিনজন ছিল তাদের কেউ কাসেম তৈয়ব তহের কেউ বড় হয় নাই এমনকি মারিয়া কিপ্তিয়া উনার পর থেকে যে ইব্রাহিম আলাহ ইসলাম হয়েছিলেন তিনি একবারে দুগ্ধ পান করা অবস্থায় মৃত্যুবরণ করেছেন তাহলে রসুল্লাহ সাল্লাহ আলি কোনো সন্তান বড় হয় নাই এটার অনেক গুফা সিরেনিকেরাম একমা বলেন যে নবীর ছেলে নবী হয়ে যাওয়া কিংবা পরবর্তীতে আল্লাহ রসুল যে শেষ নবী এটা যেন বন্ধ হয়ে যায় এবং এরপরে কোনো সন্তান আসলে তাকে নিয়ে যেন ফিতনা তৈরি না হইতে হইতে পারে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করা হয় কিন্তু রসুল যে শেষ নবী উনি হাদিসের মধ্যে জানিয়েছেন আল্লাহ পাক নিজে কোরআনের মধ্যে বলেছেন বলে এক রসুল আল্লাহ তিনি আমার রসুল শেষ নবী তিনিই শেষ নবী তাহলে রসুলের পরে আর কোন নবী আসবে না তাইলে গুলাম আহমদ কাদিয়ানি আমরা বিস্তারিত লম্বা আলোচনায় যাওয়ার দরকার নেই মুসলিম এ কথা বিশ্বাস করে কোরআনে আসছে পাক মুমিনের পরিচয় দিচ্ছেন কালু সামির না ও যখন মুমিনের কাছে কোনো কোরআনের কথা পেশ করা হয় তারা কি বলে সামিয়ানা ও আতো আমি শুনলাম এবং মানলাম এছাড়া মুমিনের কোনো কথা থাকতে পারে না মুমিনের কোনো কথা থাকতে পারে না তাইলে কি বলবে মুমিন কোরআন যা বলেছে কালু সামিয়ানা ও আতো কোরআন বলেছে হো মা কবেলা কুম্মিনান নিসাই ওমাৎ নমাজ উল্লাহত অর বা কোরআন বলছে এ আল্লাহ্ একাধিক বিয়েও জায়েজ করেছেন আমি একটা কারগুজারি শোনাই আপনাদেরকে আমি পল্টন থানার ইমান্ডে ছিলাম এ অবস্থায় জাহিদ নামে একজন এস আইফ এস হঠাৎ করে শেহ বলা দিস ইপ্লে সাহেব আদিস আল্লামা মামুল হক দা একাধিক বিয়ে করেছেন এটা নিয়ে কথা হচ্ছে সে আমার গালিগালান শুরু করছে তোরা কি ফতুয়া পাইছিস থেকে পাইছিস আমরা একটা নিয়ে থাকতে পারি না তোরা দুইটা তিনটা কথা বলিস আচ্ছা সে একটা নিয়ে থাকতে পারে না এটা তার সমস্যা হয় দশ বন্ধ না হলে হয় যৌন সমস্যা আছে না হলে ধরে বই সে এমন খেপা খেপছে আমার প্রতি আমি নাম বলতেছি পল্টন থানা এস আই জাহিদ সে এক পর্যায়ে আমি যখন বলছি ফান কি মা তো বেলা কুমিনা নিসা মাসনা ও ফুলার তরবা আল্লাহ বলছেন তোমরা দুইটা তিনটা চারটা পর্যন্ত বিয়ে করতে পারবা মহিলাদের থেকে যাকে পছন্দ হয় ওয়াইন খিফতুম আল্লাহ তা দিল যদি তোমরা ওয়াইন খিফতুম যদি তোমরা ভয় করো আল্লাহ তা দিল যে তোমরা ইনসাফ করতে পারবা না তাহলে ফাওয়াহিদা তাইলে একটা করো তাইলে আল্লাহর কথা এই ফতোয়া কে দিয়েছেন একাধিক বিয়ে করা যাবে এই ফতোয়া কে দিয়েছেন ওই লোক আমি যখন আয়াতে কারীমা তিলাওয়াত করছি তখনও আমার হুমকি দিতেছে কাট বেটা রাখ তোর ফতোয়া যদি কোনো ব্যক্তি কোরআনের আয়াত শোনার পরে বলে রাগ তোর ফতুয়াগিরি তার থাকবে আল্লাহ যেখানে মুফতি এই ফতুয়ার মুফতিকে একাধিক বিয়ে করা যাবে এই ফতুয়ার মুফতিকে আমি এই ওয়াজটা একাধিক বিয়ের নয় বরং কথাটা হচ্ছে এটা যে কোরআন যা বলেছে এ ব্যাপারে কিলো কালবিহীন যদি কেউ বলে আমরা ধর্ম ধর্মান্ধ নই আমরা মৌলবাদী নই আমরা নই নই ওইটা দেখেন এদেশে গণতান্ত্রিক যারা করে এদেশে না গোটা পৃথিবীতে একটা কথা মনে রাখবেন গণতান্ত্রিক রাজনীতিবিদদের ধর্মীয় মূল্যবোধ ধর্মীয় চিন্তাভাবনা দিনের প্রতি চিন্তা ভাবনা তার চাইতে অনেক বেশি মাথায় থাকে হলো ক্ষমতার চিন্তা ভাবনা এটা একটা মাথায় ঢুকানো গণতান্ত্রিক রাজনীতি তথাকথিত এইটাতে যারা জড়াই গেছে এদের মধ্যে টেন্ডেন্সি এটা থাকে যে আমি কিভাবে ক্ষমতায় যাব দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের প্রতি আমাদের কোন হুজুর দল ইসলামপন্থী না দল দেখবেন যে আওয়ামী লীগের প্রতি সিম্পেদি দেখা যাচ্ছে বুঝতে হবে বিএনপি বলেন বা বিভিন্ন দল বলেন যদি আওয়ামী লীগের প্রতি সিম্পেদি দেখায় আপনি বুঝবেন যে আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সেই ভোটটা কোথায় যাবে তার চিন্তা ভাবনা মাথায় যে ওই ভোটটা যাতে আমাদের পক্ষে আসে এই জন্য দেখবেন বিভিন্ন ধরনের আমরা মৌলবাদী না আমরা ফিসিস না এই ধরনের কথাবার্তা বলা শুরু হবে প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ আমার আমার বক্তব্য সেটা নয় বক্তব্য ছিল যে আল্লাহ যা বলেছেন তা মেনে নেওয়া মুসলিমের নমুনা হলো কলু সামিয়ানা ওয়া আতান আল্লাহ যা বলছেন শুনলাম এবং আমি কি বুঝাইতে পারতেছি না আমার সময় খুব কম সংক্ষিপ্ত সময় দেওয়া যাবে এই জন্য একেবারে টু দা পয়েন্টে কথাগুলো বলতেছি এক্ষেত্রে আল্লাহ পাক যেহেতু বলছেন মা কান মুহাম্মাদু আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকি রাসূলুল্লাহ ও খাতামান যে তিনি শেষ নবী ও খাতামান বলে আল্লাহ পাক শিল মেরে দিয়েছেন গোটা পৃথিবীর সবাই মিলেও যদি কাদিয়ানির নবী বলে কাদিয়ানী কি নবী হবে না নবী হবে না একটা কথা আমি একটু কোট করতেছি একটু মনোযোগ দিয়ে শুনবেন এই কথাটা একটু শ্রুতের বিপরীত তো কারো কারো বুঝতে কষ্ট হইতে পারে এতক্ষণের আলোচনা এই জন্য করছি আচ্ছা আমাকে বলেন কাফের এই কথাটা কি রাষ্ট্র বললে কাফের হইব এই সরকার কি এর কাফের কইব যে সরকার মদের লাইসেন্স দেয় যে সরকার পতিতালয়ের লাইসেন্স দেয় যে সরকার সুদের লাইসেন্স দেয় আমি আমি মনে কিছু নিবেন না আমি মানুষ কিন্তু ব্যতিক্রম মানুষ আরে কা কাফের ঘোষণা করলে রাষ্ট্রে থাকতে পারবে এখন শুধু কই পাইছে না চ্যালেঞ্জ করলাম গোটা পৃথিবীর মুফতি নিয়ে বসেন গোটা পৃথিবীর ফতুয়া তালাশ করেন কাদিয়ানিরা হলো জিন্দিক কাফের শুনেন ইয়াহুদি খ্রিস্টান হিন্দু আসলেই যারা কাফের তারা জিজিয়া দিয়ে মুসলিম রাষ্ট্রে বসবাস করার অধিকার থাকে কিন্তু যারা জিন্দিক মুরতাদ কাফের এরা কোনোভাবেই মুসলিমদের ভূমিতে থাকবার মতো অধিকার রাখে না তো আমাদের কিছু সরল মনে হুজুররা আমি প্রায়ই শুনি কইতে থাকে যে আমাদের সমস্যা নাই তা দিয়ে থাকুক কিন্তু তাদেরকে কাফের ঘোষণা করতে হবে আরে ভাই কাফের ঘোষণা করলে রাষ্ট্র তারপরে থাকতে পারবে এরা কি আসবে কাফের নাকি মোহাম্মদে আরবির উম্মত দাবি করে কেউ যদি মুসলমান দাবি করে জায়গাটা ছুট্ট হয়ে গেছে চাপা চাবি হবে অতএব এই আপনারা কি আমার কথা শুনবেন না ওইদিকে ঝগড়া দেখবেন আপনার ঝগড়ার প্রতি ইন্টারেস্ট থাকলে ওখানে যান আমার কথা শুনবেন না ঝগড়া দেখবেন তাহলে আমার কথা শুনলে ওইদিকে একেবারে সব ময়রে সাফ হয়ে যাক এদিকে থাকবেন এ হাত তুলেন থাকবে লীল্লাহি থাকবে এদিকে তাকান আবারও বলি আবার কথাটা একটু করবেন খুব ভালোভাবে সুন্দর বিপরীত কথা তো আপনারা দেখবেন সত্যের মতের যত সম্মেলন আছে সব গুরু থেকে আহ্বান করা হয় কাজিয়া কাফের ঘোষণা করতে হবে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে নিষিদ্ধ করতে হবে আমি বলি আচ্ছা যেই রাষ্ট্র আপনার রবের বিধান মদের লাইসেন্স দিচ্ছে এরা আবার কিসের কাজ এনে কাফের ঘোষণা করবে সেই রাষ্ট্র আপনার রবের বিধান পতিতালয় বেশাগিরি এটার লাইসেন্স দিচ্ছে এরা এ ভাই আপনি বলেন পশ্চিমারা কিংবা ইহুদিরা পশ্চিম ইহুদি খ্রিস্টান এই কাদিয়ানিদেরকে মদত দিচ্ছে কারা আমাকে বলেন এই কাদিয়ানিদেরকে মদত দেয় কারা আপনি আপনারা জানেন কি না কাদিয়ানিদের হেডকোয়ার্টার কোথায় জানেন ইংল্যান্ড মার্শাল কাদিয়ানিদের হেডকোয়ার্টার হলো ইংল্যান্ড লন্ডনে এদের অর্থায়ন কোথ থেকে আসে কাদিয়ানিরা কখন আসলো মির্জা গুলাম আহমদকে কখন মুসলিমদের বিরুদ্ধে দাঁড় করানো হলো ইংরেজদের সাথে যখন ওলামায় দেও একেবারে ফাইটিং মুহূর্ত ইংরেজরা দেখলো আদর্শিক ভাবে মুসলমানদেরকে হারানো কোনোভাবে সম্ভবই না সোহান গোটা পৃথিবী কথা মানতে বাধ্য যে মুসলিমরা যদি আদর্শিক ভাবে ঐক্যবদ্ধ থাকে পৃথিবীর কোন শক্তি নাই মুসলিমদেরকে হারায় এটা নমুনা একটু বোঝানোর জন্য বলি এটা নমুনা দেখায় আফগানিস্তানে আমাকে বলেন আফগানের তালেবানদের সৈন্য বেশি ছিল নাকি রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের সৈন্য বেশি ছিল সোভিয়েত পরাজিত হয়েছে নাকি আফগান তালেবানরা পরাজিত হয়েছে হ্যাঁ সোভিয়েত এমন একটা ইউনিয়ন ছিল যার ব্যাপারে বলা হইতো সোভিয়তের সূর্য অস্ত যায় না এর মানে কি অধীনে এতগুলো দেশ ছিল একসাথে যে এক দেশে সকাল থাকলে দেশে বিকাল সূর্য কি হয় না অস্ত যায় না তালেবানের কাছে আইসে সোভিয়তের সূর্য তো অস্ত গেছে খুব একটা রাষ্ট্রে পরিণত হয়েছে এতগুলো রাষ্ট্র ভাইয়া খান কান শুধু রাশিয়া আছে কি আছে আচ্ছা আমাকে বলেন যারা একটু রাজনীতি সচেতন যারা জানেন সভিয়তের ট্রেঙ্ক কামান বিমান তাহলে মানে চাইতে কম ছিল না বেশি তাইলে মুসলমানদের কাছে পরাজিত হওয়ার কারণ কি সোহাদুল সোহাদ ইউস্পির ওস বিরুহ বিতু আরে মুসলমানদের রব বলেছেন মুসলমানরা হলে সবরের প্রতিযোগিতাকারী সুহাগবাহ আমরা কি সবরের প্রতিযোগিতাকারী ইউস্পির ওয়াস বিরুৱল অবিতু আমরা এমন প্রতিযোগী যে মনে করেন দুইজন লোক একে অপরের হাত কামড়ে ধরছে কি করছে একে অপরের হাতে কামড় দিছে কামড় দেয়ার প্রতিযোগিতা কে আগে চিক করে দেয় কি করে কে আগে বাবা গো কয়ে ডাক মারে এখন মুমিন আর যদি এক লগে ইয়া দেয় ধৈর্য গুণ ইমানি পাওয়ার সব কিছু মুমিনের কম না বেশি এই কারণে তালেবান বারবার জিতছে আপনার আরেকটা উদাহরণ দিই আমেরিকা নেটু সমস্ত জোট মিলাইয়া নেটু জোটের ব্যাপারে যারা জানে আটচল্লিশটা রাষ্ট্র কয়টা ফ্রান্স জাপান ইতালি জার্মানি রাশিয়া সরি রাশিয়া না ফ্রান্স জার্মান ইতালি এরপরে হলো আপনার কি বলে আমেরিকা ও ইউরোপ ইউরোপের অনেক রাষ্ট্র এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া প্রায় রাষ্ট্র জোট গঠন করছিল কি জোটের নাম কি সামরিক জোট প্রস্ত ছিল এতগুলো রাষ্ট্র একত্রিত হইয়া আফগানিস্তানে আয়া জিতছে নাকি মায়ের খায়া বাপ টাইকিয়া নাকি দিয়া পালাইছে কি নাই আমাকে বলেন ফ্রান্স জার্মানি ইতালি তারপরে আমেরিকা ইউরোপ সবগুলো রাষ্ট্রের চাইতে তালেবানের সৈন্য সংখ্যা বেশি ছিল কামান বেশি ছিল ড্রোন বেশি ছিল মিসাইল বেশি ছিল আরে ভাই কিচ্ছু ছিল না একটা ইতিহাস বলি এমন কি এক পর্যায়ে আমেরিকা এবং নেটোর বোমা হামলায় আফগানিস্তানের বিল্ডিং গুলো একেবারে একটা পাহাড় ছিল তুরা বুড়া পাহাড় নাম কি শুধু এই এক পাহাড়ে মুজাহিদরা আমি আব্দুল্লাহ আজম রহিম তাফসিরে তাওবাটা করেছিলাম এটার মধ্যে আসছে তুরাবুড়া পাহাড়ে উনারা নষ্ট রুটি তিন চার দিনে নষ্ট রুটি খায়া খায়া জীবনযাপন করছে সেখান থেকে আজকের আফগান জাতি বিজয় তো আমরা সবাই দেখছি কিন্তু ওই বিজয়ের শিরিন নিচে কত যে শহীদের লাশ আফগানিস্তানের এমনও এলাকা আছে যে এলাকায় কোনো গড়ে শহীদ নাই এমন কোনো ঘর নাই এমন কোন ঘর নাই যেই ঘরে তিন সন্তান নাই যেই ঘরে বিধবা স্ত্রী নাই গল্পটা করা যায় তা আমরা বাংলাদেশে কয়টা কয়জন শহীদ হয়েছি ইসলামের জন্য দিনের জন্য কয়জন কোরবানি পেশ করছি কয়েকদিন করে কারাগারে থাকি এতে আমার মা বোন সবগুলো মিললে এই হালত না তো দিন বিজয় তো যে কথাটা বলতেছিলাম যে আফগান জাতি জিতছিল তো ইউরোপ যখন দেখলো পশ্চিম যখন দেখলো ইংরেজরা যখন দেখলো যে আমরা মুসলিমদের সাথে ভারত ভারতবর্ষে কি করতে পারবো না পারবো না এরা চিন্তা করলো যেহেতু এদের মোল্লা উমর আছে আমাদের মোল্লা ব্রেডলি তৈরি করতে হবে তারা দেখলো যে মুসলিমদের মধ্যে ফাটল ধরাইতে হলে মুসলিমদের মধ্য থেকে একদল মুনাফিক বের করতে হবে কি বের করতে হবে এই মুনাফিকের নাম হলো মির্জা গুলাম আহমদ কাদিয়ান এবং একে প্ল্যান করে একে প্ল্যান করে ইংরেজরা আপনি অবাক হবেন এখনো আপনারা যে সমস্ত পণ্য দেখেন না আরাফেল বলেন কিংবা প্রাণ কোম্পানি বলেন এই সমস্ত কোম্পানিগুলোকে প্রচার প্রসার কিংবা হাইলাইট করা টাকা পয়সা সব কিছু দিয়ে এগুলো সব করে হলো ইংরেজরা এবং যত পারা যায় প্রমোট করে একটা পর্যায়ে কাদিয়ানিদেরকে প্রমোট করতে করতে এমন জায়গায় নিয়ে গেছে যে কাদিয়ানিদের একটা অনুসারী গ্রুপ থাকবে আপনি কি জানেন আমরা নতুন করে আরেক দলকে নিয়ে শুরু করছি এতদিন ইস্তিমায় বাধা দিতে দিতে আমরা ক্লান্ত হয়ে গেছি অথচ এই কিছুদিন আগে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইস্তেমা করছে এটা খবর কারো কাছে আছে অনেকে জানেই না কাদিয়ানির ইস্তেমা করছে কাদিয়ানিরা পঞ্চগড়ে ইস্তেমা করছে আমরা বলতেই পারি না ইস্তেমা করছি ইস্তেমা কাদিয়ানিদের তো প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমি যে বক্তব্যটা আজকে রাখতে চাচ্ছি এই কথাটা শুধু কোর্টটা মনে রাখবেন আমার কথা হলো যে ইংরেজরা কাদিয়ানিকে প্রমোট করেছে কাদিয়ানিকে এখনও এখনো পৃষ্ঠপোষকতা করতেছে আমাদের যে সরকারি আসক এই সরকারগুলো ইউরোপ আমেরিকা কিংবা ভারতের কথা ছাড়া চলে আমরা কিন্তু রাজদি যারা বোঝে পোলাপালা এই যে স্কুল কলেজের এই প্রতিযোগিতা আর বিতর্ক প্রতিযোগিতা এই 10 12 বছরের পোলাপaneo জানে বাংলাদেশে যেই गवर्नमेंटই থাকুক আমরা যত মাদ্রাসার ছাত্র হাসিনারে পতন ঘটাইতে গিয়ে শহীদ হয়ে যায় যত স্কুলের ছাত্রই শহীদ হয়ে যায় কিন্তু এই সরকারগুলো আমেরিকা ইউরোপের কথা ছাড়া উৎপন্নবস্তু এটা হলো বাস্তবতা বুঝতে হবে আমরা করি যতই শহীদ হই এদেরকে ক্ষমতায় জেগারে আনবেন দিন শেষে দেখবেন এরা হয় আমেরিকার কথা শুনতেছে নাহলে ভারতের কথা শুনতেছে বাংলাদেশের মানুষের কথা শুনতে এদের ভালো লাগে না এদের অন্তরে এদের সাবকনশাস মাইন্ডে অবচেতন মনে এরা গোলাম এদের অন্তরের মধ্যে গোলামি জিনজির এরা হয় কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম কেউ লন্ডনের গোলাম কোনো না কোনো জায়গার গোলাম এরা হাতেই কথা আমরা কার গোলাম কথা বলেন আমরা কার গোলাম আমি ঘোষণা করলাম পৃথিবীর কেউ বলার দরকার নাই আমার কোরআন বলছে কাদিয়ানী কাফের রাষ্ট্র কে করবে রাষ্ট্র ঘোষণা কর রাষ্ট্র ঘোষণা কর বা কর কাদিয়ানিরা কাফের এই কথা সত্য হবে তা এ রাষ্ট্র কেন পুরো পৃথিবী একসাথে বইলা কাদিয়ানিদেরকে মুসলমান বললো পুরো আমদ কাদিয়ানিরা নবী বললে সে কি পুরো নবী হয়ে গেছে কথা বলে নেই বললাম এই সামনে আমি প্রশ্ন রাখলাম যে আমরা দাবির ক্ষেত্রে এটা মাথায় রাখতে হবে জিন্দিক মুরতাদ কাফের যেগুলো কাফেরদের অনেক ধরন আছে আশিক কাফের মুরতাদ জিন্দিক কাফের এক না জিন্দিকদের শাস্তি মৃত্যুদণ্ড জিন্দিকের শাস্তি কি আমারে বলেন সাধারণ হিন্দু সাধারণ ইহুদি খ্রিস্টান এদের শাস্তি কি মৃত্যুদণ্ড আইয়াহ দেহু হাম সাগিরুন এরা জিজিয়া দিবে নতো জন হইয়া রাস্তে বসবাস করবে জিজিয়া চুক্তির মাধ্যমে আমাকে বলেন কোরআন সুন্নাহ থেকে পারলে একটা দলিল দেখান ইয়া এ কি বলে মুরতাদ এবং জিন্দিকরা জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে একটা দলিল দেখান একটা পারবেন না কথা দিলাম পারবেন না মুরতাদ এবং সিন্দিক কাফের লাস্টে দিয়ে বসবাসের কোনো বিধান নাই হয় সে তভা করবে না যে তাহলে কতল করা হবে তুই চার একটা বিকল্প কোনো সুরক্ষ নাই অতএব যারা মদের লাইসেন্স দিলো যারা রাষ্ট্রে প্রতিদারের লাইসেন্স দিলো যারা সুদের ব্যাংকগুলো খুললো এই সুদের ব্যাংক খোলা সুদের কার্যক্রম চালু করা এটা আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ এটাকে আমার কথা না আল্লাহর কথা তো সেই রাষ্ট্র আমার আপনার আল্লার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে সেই রাষ্ট্রে তারা কি ঘোষণা করলো না করলো এটা কিছু যাই আসে পারলে কাঁ দেওয়া সাইজ করে আমরাই দিমু এর পরে আমরা প্রয়োজন দেওয়ার কথা কয় না সব কুনুর ঠ্যাং বাইয়া দিয়া রাষ্ট্র লাগিবই এ থেকে লাভ ঠাই কাঁ নিবে যেখানে পাওয়া যাবে পিঠে সাইজ করে দিতে হবে এদেরকে পঙ্গু করে নিতে হবে সাইজ তা করে দিতে হবে এরপরে যদি মামলা হয় আল্লাহ হয় হাসিনাও দিছে এরাও দিব সমস্যা নাই আমরা তো আল্লাহর জন্য কাজ করি না এই সরকারের লেগে কনসেপ্ট করতে হবে যদি মনে করেন যে হাসিনা থেকে সে আমি সেলফি তুলি তাইলে কয়েকদিন পর আবার মাথা ঠোকাবেন আর লোক টেনশন করবেন আমাদের এত টেনশনও নাই আমরা জানি এরা কেউ ইসলামপন্থী না এই কথা মাথায় রাখেন এরা কেউ ইসলামপন্থী না এরা প্রত্যেকটাই এই দল ওই দল যেই দলই বলেন কেউ আমেরিকার এজেন্ট কেউ ভারতের এজেন্ট এজেন্ট না হইয়া বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে কারণ কি আমরা স্বাধীন না কত কথাই বলে আমরা স্বাধীন না আমরা যদি মানসিক ভাবে স্বাধীন হতে পারবো যে আমরা বিদেশিদের কথায় চলবো না আমাদের স্বাধীন সক্রিয়তা আছে যেটা আফগান জাতির ও ভাই ইতিহাস সাক্ষী ইংরেজরা শাসন করছে ভারতবর্ষ এরপরে মঙ্গোলীয়রা তাতারিরা শাসন করছে কিন্তু আফগান জাতিকে কেউ কোনোদিন শাসন করতে পারে এইটারে কয় স্বাধীনতা এইটারে কয় স্বাধীনতা আমি স্বাধীন আমি মুসলমান আমি পরাধীন নই আমি জেলে থাকতে পারি কিন্তু আমি সাধু আমি জেলে থাকলেও কার কথা বলে না কার গুলাম রিমান্ডে গেলেও কার গুলাম ফাঁসির কাছে জুড়লেও কার আর এরা ক্ষমতায় থাই কেউ প্রধানমন্ত্রী হয়েও বিভিন্ন উপদেষ্টা হয়েও এরা কেউ ভারতের গোলাম কেউ আমেরিকার গোলাম তাইলে কে কে স্বাধীন আমরা স্বাধীন আমরা এই স্বাধীনতার মিনিংটা বুঝতে হবে কে কাফের ঘোষণা করলো কে করলো না আমাদের চাই আসে না আমাদের চাই আসে না এরা তো আমাদেরকে এরা তো আমাদেরকে পারলে যে ধনী ক্ষমতায় আসুক পারলে ইসলামপন্থীদেরকে মেসাকার করে মেসাকার এটা এদের থিওরি কারণ কি এদেশে ইসলামপন্থীরা থাকলে তারা এই যে সমস্ত কাজগুলো তথাকথিত নারী অধিকারের নামে আমাদের মা বোনদেরকে রাস্তায় বের করা তথাকথিত মানবাধিকারের নামে সমকামিতা ভ্রমণ করা আমরা থাকলে তো কিছুই করতে পারবো বুঝছেন কথা বিষয়টা বুঝতে পারছেন আমার বক্তব্যটা আপনারা একটু ক্লিয়ারলি বোঝার চেষ্টা করেন শ্রুতের বিপরীত বক্তব্য দিলাম কে কাফের ঘোষণা করলো না করলো এই জন্য কাদিয়ানিরা মুসলিম থাকে নাই কাদিয়ানিরা মুসলিম না কাফের বাংলাদেশে ঘোষণা করলেও কাফের না করলেও হাসিনা কইলেও কাফের না কইলেও ইউনুস সাহেব কইলেও কাফের না কইলেও কাফের এইটা এই এটা আর আরেকটা কনসেপ্ট কি প্রয়োজনে প্রয়োজনে হকানি মুফতিয়ানে কেরামের কাছে ফতোয়া চাইবেন যে হুজুর জিন্দিক কিংবা মুরতাদ যারা যারা ইসলাম পন্থী মুসলমান কিন্তু এরা কাফের হয়ে গেছে এরা কি রাষ্ট্রে জিজিয়া দিয়ে বসবাস করতে পারবে না পারবে না মুফতিয়ানে কেরাম এখানেও থাকতে পারে পারবে না তাহলে আমরা যে বক্তব্যটা দেই অনেক হতকেন বছর আমার খুব কষ্ট লাগে ছোট মানুষ আমি এত বড় আলেম না কিন্তু আমার কষ্ট লাগে কি ভাই কি বলতিস জিন্দিক কাফের যারা আল্লাহর রসুলকে মানে না আবার মুসলমান দাবি করে মসজিদ বানায় এই জিন্দিকদের আবার কিসের রাষ্ট্রে বসবাস মুসলিম রাষ্ট্রে জিন্দিকটা জিজিয়া দিয়ে থাকতে পারবে থাকতে পারবে একটা কাদিয়ানি কেউ ইসলাম পন্থীরা সরকারে আসলে হয় ও তবা করবি নাইলে কল্লা ফালাই দেওয়া হবে এই হয় তবা নাইলে এটা শাস্তি কাদিয়ানিদের শাস্তি এটা এটা কোরআন শূন্য অনুযায়ী শাস্তি ইসলামপন্থীরা ক্ষমতায় আসলে হয় তো বা না হয় কি এটা এটা পুরানের আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করো আমল করার তৌফিক দান করো